ফেরাউনের মাথাটা খারাপ হয়ে গেল, আহারে সেই বাচ্চাটা মায়ের পেটে কেমন করে চলে এলো। আমি তো প্রত্যেক বাড়ি বাড়ি আমার পুলিশকে লাগিয়ে দিয়েছি, ও আমার পুলিশেরা রে, যেই বাচ্চাটা মায়ের পেটে এসেছে রে, সেই বাড়ি বাড়ি তোমরা চলে যাও আর তোমরা দেখে নিয়ে দেখে নিও, সেই বাচ্চার মায়ের দেখে দেখে নিও। বাচ্চার মায়েরা যখন বাচ্চা ভূমিষ্ঠ হবে তখন যদি ছেলে সন্তান জন্মগ্রহণ করে রে, ছেলেগুলোকে তোমরা জ্যান্ত মেরে দিবারে। ও আমার বাবার সোনা মানিকেরা, কান্নার জীবনী চলে আসে রে মা আমার। এই দিকে মুসা কালিমুল্লাহর মা আল্লাহ রব্বুল আলামিনের নিকটে দোয়া করে বলে, আল্লাহ গো, ও গো আল্লাহ, আমাদের গেরাবে মায়ের পেট থেকে যদি সন্তান আসে গো আল্লাহ, সেই ছেলেকে জ্যান্ত মেরে দেয় গো আল্লাহ। ও গো রব্বুল আলামিন, আমি একজন গর্ভবতী রয়েছি গো আল্লাহ, আমার পেটে সন্তান আছে, মেয়ে আছে না ছেলে আছে আমি জানি না। ও গো আল্লাহ, আমার পেটে যদি মেয়ে থাকে মেয়েটাকে জ্যান্ত রেখে দিবে। ও গো আল্লাহ, আমার পেটে যদি ছেলে থাকে আমার ছেলেকে মেরে দেবে। ও আমার বাবারা সোনা মানিকেরা শুনে নাও, রাত্রি বেলা রে বাবা কান্নার জীবনী নবীকে মেরে দেবে কেমন করে দেখো গো আমার। মুসা কালিমুল্লাহর মা গো আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ গো, এখন আমি কি করব আল্লাহ, আমার পেটে ছেলে আছে না মেয়ে আছে, সমস্ত সব সময় শুধু কান্না করে আল্লাহ গো, আমার ছেলে যদি দুনিয়াতে আসে গো, আমার বাড়িতে পুলিশের ফেরাউনের লোকেরা রয়েছে, আমার ছেলেটাকে আছাড় মেরে মেরে ফেলে দিবে। পাড়া পড়োশের মেয়ের ছেলেরা হয়, ছেলেগুলোকে আছাড় মেরে মেরে ফেলে দেয়। আব্বাজান ভাইজান আমার বেরাদার মুসলমান ও আমার সোনা মানিকেরা, একদিন মুসা কালিমুল্লাহর মা রুটি পাকাচ্ছে। কি পাকাচ্ছে? রুটি পাকাচ্ছে, বুঝেন তো নাকি? একদিন মুসা কালিমুল্লাহর মা গর্ভবতী আছে, রুটি পাকাচ্ছে রে বাবা। রুটি পাকাতে পাকাতে আল্লাহর অর্ডার হয়ে গেল, ওগো নবী তুমি দুনিয়াতে চলে যাও মায়ের পেট থেকে। আব্বা গো আমার, মুসা কালিমুল্লাহর মা রুটি পাকায়, সেই অবস্থা মুসা নবী আমার দুনিয়ায় চলে এলো। একটু জোরে
লা সুবহানাল্লাহ।
थोड़ा सा उसको उधर ले जाइए ना, थोड़ा हमको डिस्टर्ब हो रहा है ना। ও আমার সোনা মানিকেরা, আব্বা জান ভাইজান, আমার ব্রাদার মুসলমান, এবার আমার দিকে দেখো রে বাবা, এবার দেখো কান্নার জীবনী চলে আসে রে বাবা আমার। মুসা কালিমুল্লাহর মা রুটি পাকা অবস্থায় মুসা নবী আমার দুনিয়ায় চলে এসেছে। মা জননী যেমনই দেখে আপনার আমার মুসা নবী কোলে চলে এসেছে, মায়ের পেটে থেকে দুনিয়ায় চলে এসেছে। সন্তানকে নবীকে আমার মা জননী কোলে নিলেন, খাতুন বিবি রাদিয়াল্লাহু তাআলা আনহা যেমনই কোলে নিয়েছে, মা জননী আল্লাহর কাছে কেঁদে কেঁদে দোয়া করে, আল্লাহ গো আজকে আমার সন্তান দুনিয়াতে চলে এলো, ও গো আল্লাহ, ও রব্বুল আলামিন, আজকে আমার ছেলে দুনিয়াতে এসেছে, আমার বাড়িতে ফেরাউনের লোকেরা দাঁড়িয়ে আছে গো আল্লাহ, আমার এই সন্তানটাকে যদি দেখে নেয়, আমার এই বেটাকে যদি দেখে নেয় গো আল্লাহ, ফেরাউনের লোকেরা নিয়ে যে আছাড় মেরে মেরে ফেলে দেবে, গলাটা টিপে মেরে ফেলে দেবে। মা জননী রে বাবা এত অঝর নয়নে কান্না করে রে মা। ওরে আমার মা বোনেরা, তোমাদের যদি ছেলে হয় রে মা, আর সেই ছেলেটাকে পাড়া পড়োশির লোক যদি বেড়ে দেয়, তুমি কত কান্না করবা। 9 মাস 10 দিন পেটে রেখেছো ছেলেটাকে, কত কষ্ট করেছো রে মা। মুসা কালিমুল্লাহর মা শুধু আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাত কানা তুলে তুলে কেন্দে কেন্দে দোয়া করে, ওগো আল্লাহ আমার ছেলেকে যদি দেখে নেয়, আমার ছেলেটাকে নিয়ে চলে যাবে, আমি জনম দুঃখিনী মা, আমি আমার ছেলেকে দেব না, আমি আমার বেটাকে দেব না, আমি জনম দুঃখিনী মা, আমার বেটাকে আমি নিজেই মেরে দেব। আহারে বাবারা আমার, এইদিকে জ্বলন্ত চুলহা, চুলহার ভিতরে how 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 করে যেন আগুন জ্বলতেছে রে বাবা। মুসা কালিমুল্লাহকে আমার তার মা জননী একটা রেশমের কাপড় মোটালো, একটা রেশমের কাপড় পরিয়ে মা জননী চুলার ওপর থেকে হাঁড়িটা সরালো গো। আর হাঁড়িটা সরিয়ে রে বাবা নবীকে আমার মা জননী জ্বলন্ত চুলার ভিতরে ফেলে দিয়েছে আমার আপনার মুসা নবীকে। জ্বলন্ত চুলহা, চুলহার আগুন এত গরম, সেই গরমে আপনার আমার নবীকে মা জননী ফেলে দিলেন। আল্লাহ আমার ছেলেকে দিয়ে দিলে তারা মেরে দেবে। বাবা গো আমার চুলহাতে যেমনই ফেলেছে, মা জননী ডুকরে ডুকরে কান্না করতেছে, ওগো আল্লাহ। চুলহাতে ফেলার পরে হাঁড়িটা আবার চুলার ভিতরে চাপিয়ে দিয়েছে। মা জননী দৌড়াদৌড়ি করে, আল্লাহ গো আমার ছেলে দুনিয়ায় এসেছে, আল্লাহ আর আজকে আমি মা হইয়া গো আল্লাহ আমার ছেলেটাকে আমি চুলাতে ফেলে দিলাম। বাবা গো আমার, এইদিকে ফেরাউনের পুলিশ প্রশাসন গেটে দাঁড়িয়ে ছিল রে বাবা। গেট থেকে কিছুক্ষণের জন্য গেট থেকে বাইরে হয়েছে যেমনই, মা জননী দিলটা মানে না, মা জননী দিলটা মানে না গো বাবা আমার। মা জননী বলে, আল্লাহ গো, আমার ছেলেটাকে আমি মা জানতো চুলাতে ফেললাম, আল্লাহ গো আমার ছেলেটা চুলাতে পুড়ে যায়, পুড়ে যায়, আমার ছেলেটার মাংসগুলো চুলাতে পড়ে যায়। বাবার মায়ের দিলটা মানবে না, মা জননীর দিল কোনো মতনই মানবে না। বলে, আল্লাহ গো আমার ছেলেটা চুলাতে জ্বলে যায়, কিন্তু আমি জনম দুঃখিনী মা, আমার ছেলের মাংসগুলো পুড়ে যায়, পুড়ে যাক, আমার ছেলের মাথার চুলগুলো পুড়ে যায়, পুড়ে যাক, কিন্তু আমি জনম দুঃখিনী মা, একবার যেয়ে দেখব আমার ছেলের হাড্ডিটা দেখতে পাবো, আমার ছেলের হাড্ডিটা পুড়বে না। মা কিন্তু সহ্য করতে পারে না রে বাবা, দুই চোখের পানি ফেলতে ফেলতে যেন চলে যায়। চুলার কাছে যে দেখে মা আমার ছেলে পুড়ে গেছে। বাবারা আমার, ও আমার মায়েরা, তোমাদের ছেলেকে যদি চুলাতে ফেলে দাও রে মা, তুমি কত কানবা। মুসা নবীর মা চুলার কাছে যে দুই চোখের পানি টপ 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 করে জমিনে ফেলে রে, জমিনে ফেলে ফেলে কান্না করে, আল্লাহ আমার ছেলেকে আমি কেমন করে হাড্ডি খানা দেখব, আমার ছেলের আমি কেমন করে হাড্ডি খানা দেখব। ও আমার বাবা মুসলমান, মুসা কালিমুল্লাহর মা গো, চুলা থেকে যেমনই হাঁড়িটা সরিয়াছে, চুলা থেকে যেমনই হাঁড়িটা নামিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিল, ও গো আমার নবী, তোমার মা জননীর চোখের পানি দেখো গো নবী, ও গো আমার নবী, তোমার মা জননী এত কান্না করে, তুমি চুলা থেকে মা জননীকে হাত লাড়িয়ে দেখিয়া দাও।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু জোরে মুসা কালিমুল্লাহর মা হাইরে অঝর নয়নে কান্না করে। এই বেরাদার মুসলমান, আল্লাহ বলে, নাবি গো, তোমার মা এত অঝর নয়নে কান্না করে গো নাবি, তুমি একবার হাতখানা ঝুলিয়ে দেখিয়ে দাও। বেরাদার মুসলমান আমার, মুসা কালিমুল্লাহ হাতখানা হিলিয়ে দেখিয়ে দিয়েছে। আব্বাজান ভাইজান আমার, বেরাদার মুসলমান, মা জননী গো আমার, জনম দুঃখিনী মা গো, মুসা নবীকে সঙ্গে সঙ্গে কোলে লাগালেন গো। কোলে লাগানোর পরে বলে, বেটা ও আমার কলিজার টুকরা রে, ও আমার বেটা শুনো শুনো রে, তোমাকে ফেরাউনের ডরে আমি জ্যান্ত চুলাতে ঢুকিয়ে দিয়েছিলাম। ও আমার বাবারা, কান্নার জীবনী মুসা কালিমুল্লাহর মা আল্লাহর কাছে দোয়া করে বলে, আল্লাহ গো, আমার ছেলেকে যদি আমি বাড়িতে রেখে দিই, ফেরাউনেরা আসার মেরে মেরে ফেলে দিবে, ফেরাউনের পুলিশ প্রশাসন আসার মেরে ফেলে ফেলে দিবে। মা জননী বলল, আমার ছেলেকে আমি বাড়িতে রাখবো না, আমার ছেলেকে আমি নদীতে ভাসিয়া দিব। মা জননী বাবা, এবার দেখুন কান্নার জীবনী চলে আসে সোনা মানিকের। আরে মা জননী চুলার ভিতরে ফেললো। এবার জনম দুঃখিনী মা ফেরাউনের ডরে নিজের ছেলেকে নদীতে ভাসিয়ে দেবে। এ মা বোনেরা, তোমরা পারবা কি নিজের ছেলেকে পানিতে ভাসাতে? এ বাবা, তোমরা কি পারবা? মা জনম দুঃখিনী আমার এ বেরাদার মুসলমান, ফেরাউনের ডরে নিজের ছেলেকে পানিতে ভাসিয়ে দিবে গো বাবা। এই দেখো এবার কত দুঃখের কাহানি চলে আসে। মুসা কালিমুল্লাহর মা বলে, আমার ছেলেকে আমি নদীতে ভাসিয়ে দেব। নদীতে ভাসার জন্য একটা বাক্স সেন্দুকের দরকার আছে কি নাই? বাক্সর দরকার আছে না? ছেলেটাকে যে নদীতে ভাসিয়ে দিবে, ছেলেটাকে নদীতে ভাসিয়ে দেবে, বাক্সর দরকার রয়েছে। মুসা কালিমুল্লাহর মায়ের বাড়িতে বাক্স নাই। মুসা কালিমুল্লাহর মা গ্রামে গ্রামে বাড়িয়ে গেল, ও গ্রামবাসীরা, তোমাদের বাড়িতে বাক্স আছে বলো, তোমাদের বাড়ি থেকে কেউ মিস্ত্রি রয়েছো, আমাকে একটা সিন্দুক বানিয়ে দেবা, আমাকে একটা বাক্স বানিয়ে দিবা রে। পুরা গ্রামটা খুঁজে বেড়াই রে বাবা, কাউকে পাই না। আমার আল্লাহ বলে, ও গো জিবরিল, তুমি সঙ্গে সঙ্গে যাও, যে তুমি গ্রামের রাস্তাতে দাঁড়িয়ে যাও, মুসা কালিমুল্লাহর মা তোমাকে দেখতে পাবে গো। আর মুসা কালিমুল্লাহর মা যেমনই দেখবে গো, বলবো আমি বাক্স বানানেওয়ালা মিস্ত্রি। ও আমার বাবা বন্ধুগণের, আরে আমার জীবনীটা সংক্ষিপ্ত নিয়ে যায় রে বাবা। মুসা কালিমুল্লাহর মা হযরত জিবরিল আমিনকে বলল, চলো চলো আমাকে একটা বাক্স বানিয়ে দাও। বাক্স বানালো রে বাবা। বাক্স বানাবার পরে মুসা নবীকে আমার একটা রেশমের কাপড়ের সঙ্গে মিশিয়ে নিল রে বাবা। রেশমের কাপড়ের সঙ্গে মিশিয়ে নিজের বেটি মারিয়ামকে বলে, বেটি মারিয়াম, ওরে বেটি মারিয়াম, শুনো শুনো রে বেটি মারিয়াম, আমি জনম দুঃখিনী মা, আমি আমার ছেলেটাকে নদীতে ভাসিয়া দিব রে বেটি, আমি আমার ছেলেটাকে নদীতে ভাসিয়া দিব, আমার ছেলে নদী দিয়া যাবে বেটি, আর তুমি তার বোন হইয়া রে নদীর ওপর ওপর চলে যাবা। জনম দুঃখিনী বোন মারিয়াম কত কান্না করে, মাগো আপনার পেট থেকে আমার ভাই, কয়েকদিন হলো আমার ভাইটা দুনিয়াতে এলো, আমার ভাইকে আপনি নদীতে ভাসিয়ে দেবেন। বাবা গো আমার, মুসা নবীর মা বাক্সটাকে নিয়ে নদীর ধারে চলে গেল। নদীর ধারে যে এক কিছুটা পানিতে নেমে গেল। পানিতে নামার পরে রে বাবারা, মুসা কালিমুল্লাহর মা বাক্সটাকে পানিতে ফেলে দিলেন। পানিতে ফেলার পরে আপনার আমার নবীকে বাক্সতে ভরে দিলেন। বাক্সতে ভরে দিয়ে বলল, যা রে বেটা চলে যা, আমি তোমাকে ফেরাউনের ডরে বাঁচাতে পারলাম না, আমি দেখো রে বেটা তোমাকে ফেরাউনের ডরে ছেড়ে দিলাম। ও আমার মায়েরা দেখো গো, নিজের ছেলেকে মা জননী ফেরাউনের ডরে নদীতে ফাঁসিয়ে দিবেন রে। সেই মুসা কালিমুল্লাহর মা এত ডুকরে ডুকরে কান্দে গো, এত কান্দে। মুসা কালিমুল্লাহর মায়ের চোখের পানি সহ্য হয় না। আমি আমার ছেলেকে ভাসিয়ে দিলাম। আছেন কোন যোগ্য বাপের যোগ্য।